কোনো রকম মোল্ড ছাড়াই। তো দেখতে পাচ্ছেন দুই পাশ থেকে কিন্তু আমি একই সাইজের করে এভাবে সাইডটা কেটে নিয়েছি। তো এটা হচ্ছে গাড়ির উপরের জায়গাটা। তো কিভাবে কেটেছি নিশ্চয়ই কিন্তু দেখে বুঝতে পারতেছেন। এখন যে মাঝখানের যে পিসটা থাকবে এটাকে আমি তিনটা স্লাইস করে নেব। তো এভাবে কিন্তু আপনারা কোনো রকম মোল্ড ছাড়াই কিন্তু আমার এই ভিডিওটা দেখে নিজেরাই গাড়ি শেপ থিম কেক মানে করতে পারবেন, কোনো রকম মোল্ড লাগবে না। এখন এটাকেও আমি তিনটা স্লাইস করে নেব, দুইটা করে করে নিচ্ছি আর কি। তো আমি এখন একটু বড় সাইজের একটা বোর্ড নিয়ে নেব। কেকটা ছিল আট ইঞ্চি এবং বোর্ড নিয়েছি আমি দশ ইঞ্চি। তো প্রথম লেয়ারে এভাবে সুগার সিরাপ দিয়ে তারপর আমি এখানে হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। তো এই কেকগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের, ওরা বেশিরভাগ এই এই টাইপের কেকগুলোই পছন্দ করে থাকে, ওদের কাছে ভালো লাগে, বিশেষ করে ছেলেদের। তো এভাবে প্রতিটা লেয়ারে আমি সুগার সিরাপ দিয়ে তারপর হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা ভালো করে সেট হবে এবং দেখতেও ভালো লাগবে। তো এই তো এখন থার্ড লেয়ারটা বসিয়ে দিচ্ছি। তো এটা একটু নেওয়ার সময় ভেঙে গিয়েছিল, তো কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু ক্রিম দিয়ে পরে সেট হয়ে যায়। তো এখানেও আমি সুগার সিরাপ দিয়ে আবার হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। তো এখন পুরোটা কেকে আমি ভালো করে ক্রিম দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কোট করে নেব এবং উপরের পার্টে যেগুলো কেটে নিয়েছিলাম এগুলো আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো এখন এটাতে সুগার সিরাপ দিয়ে আমি আবার এটার উপরেও হুইপ ক্রিম দিয়ে দিব। তো এই কেকটা কিন্তু আমার বেকিং লাইফের মানে প্রথম দিকেই ছিল এই কেকের ডেকোরেশনটা। এখন তেমন আর এরকম কেক বানানো হয় না, তো বেশিরভাগ সবাই এখন ফন্ডেন্টের গাড়ি কেকগুলো নিয়ে থাকে আর কি। তো এই তো এ দিয়ে দিলাম। তো তখনকার এই কেক ডেকোরেশনটা আমার কাছে ভিডিও করা ছিল, তার কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো ভাবলাম যে গ্যালারিতে যেহেতু পরে আছে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো উপরের পার্টে এভাবে ক্রিম দিয়ে আমি একটু কভার করে নিচ্ছি যেন ডিজাইন করতে সুবিধা হয় আর কি। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের ছোট সোনামণিদের জন্য এভাবে বাসায় গাড়ি কেকগুলো বানিয়ে দিতে পারেন, ওরা কিন্তু খুবই মানে এনজয় করবে কেক কাটার সময়। এমনিতেই তো বাচ্চারা কেক কাটতে পাগল। তো কিভাবে আমি গাড়ির শেপটা দিয়েছি নিশ্চয়ই কিন্তু দেখে বুঝতে পেরেছেন। এখন আমি হুইপ ক্রিম দিয়ে ভালো করে একটু ঢেকে দিচ্ছি, কারণ এখানে ফিনিশিং আনার কোনো ব্যাপার নেই। তা আমি একটু কেকটাকে এঁকে নিচ্ছি, নেওয়ার পরে ছোট যে স্টার নজেল আছে স্টার নজল দিয়ে গাড়ির এই সামনের ডিজাইনগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু স্টার নজলের কিন্তু সাথে দিতে হয়, এছাড়া অন্য কোনো নজল দিয়ে কিন্তু হবে না।
তো গাড়ির যেভাবে সামনে পেছনে গ্লাস থাকে সেই গ্লাসের জায়গাগুলো ফাঁকা রেখে তারপর কিন্তু আমরা ওই রেড কালার হুইপ ক্রিম দিয়ে স্টার নজল, ছোট্ট স্টার নজল দিয়ে এই ডিজাইনগুলো করে নিচ্ছি। তো পেছনের গ্লাস, সামনের গ্লাস, তারপর দরজার দুই সাইডে যে গ্লাসগুলো থাকে ওইগুলো সাদা ক্রিম দিয়ে ফুল দিয়ে দিচ্ছি এবং দেখতে সুন্দরের জন্য প্রতিটা সাইডে হলুদ কালার ক্রিম দিয়ে দিলাম আর চকলেট দিয়ে চাকাগুলা দিয়ে দিয়েছি এবং ঘাস নজল দিয়ে ঘাস দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কেকের ফাইনাল লুক। তো কেকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো যারা নিয়েছে তাদের কিন্তু খুবই পছন্দ হয়েছে আর বাচ্চাটা কিন্তু খুবই খুশি হয়েছিল। তো আজ এ পর্যন্তই কেকের ডিজাইন। তো সামনে আপনারা আরও কী কী কেকের ডিজাইন দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।